মোবাইল কি তোমার? ও আচ্ছা আচ্ছা, এই হলো মোবাইলের মালিক। সেই যুগে যে এরকম মানুষ পাওয়া যায়, এটা বিরল একজন মানুষ। উনি মোবাইলটা নিয়ে 2 দিন ধরে ঘুরতেছে যে মোবাইলটা ফেরত দেওয়ার জন্য, যে কোথায় দিবে, কার কাছে দিবে, প্রকৃত মালিক পাবে কিনা, এটা উনি ভাব। গতকাল ভারত থেকে একজন মেহমান আসছিলেন, যার মোবাইলটা কোথায় পড়েছে উনি আসলে জানেন না।
ইন্ডিয়ার থেকে আসছিল
এই মোবাইলটা ছিল, এটা আসলে নতুন, একদম ব্র্যান্ড নিউ একটা মোবাইল, একটা ব্র্যান্ড নিউ মোবাইল। একদিন হয়েছে হয়তো কিনছেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা আসলে একটা মোবাইলের গল্প বলছি।
উনি, বাড়ি ময়মনসিংহ শিবলের কান্দি,
একটি মোবাইলটি হারানো গিয়েছিল গতকাল ভারত থেকে একজন মেহমান আসছিলেন, যার মোবাইলটা কোথায় পড়েছে উনি আসলে জানেন না, বাসে বা কোথাও জানেন না।
ইন্ডিয়ার থেকে আসছিল।
যাই হোক, এই ভদ্রলোক হলেন একজন রিক্সা চালক, ওনার বাড়ি ময়মনসিংহ। কী নাম আপনার?
মোহাম্মদ সুমন।
সুমন। হ্যাঁ, সুমনের রিক্সায় মোবাইল আসলে ফেলে গিয়েছিলেন। তো সুমন আসলে বুঝতে পারছিলেন না যে মোবাইলটা কার বা কোথায় পড়েছে বা কীভাবে তার ইয়েতে আসছে, হয়তো ওটা খেয়াল করে নাই। যাই হোক, অথবা সুমন ওই যিনি আসলে রিক্সার যে ইয়া ছিলেন, যাত্রী ছিলেন, তাকেও খুঁজতেছিলেন যে ওনাকে পায় কিনা। শেষ পর্যন্ত উনি না পেয়ে আমাদের এই ভাইকে নিয়ে উনি আমাদের বাসায় আসছেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মাহবুব, বাড়ি শিবনারকান্দি, গাঁওগ্রাম মিস্ত্রি হলো জাবেদ, আমার ছোট ভাই।
মাহবুব ভাই। আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই, আমাদের যে ইয়া কি নাম যেন আমরা রিয়াজে জায়গার ব্যবসা ইয়া যে করছে, যে খামার যে করছে, জুবাইর ভাই।
আজও উনি আমার সম্বন্ধী।
জুবাইর, হ্যাঁ, জুবাইর ভাইয়ের আত্মীয়। আচ্ছা আচ্ছা, তো যে ওনাদের আত্মীয়, তা আমাদের বাসায় আসছে না। মোবাইলটা কই? মোবাইলটা আচ্ছা, এই যে না, এই মোবাইল আছে। এই মোবাইলটা ছিল, এটা আসলে নতুন, একদম ব্র্যান্ড নিউ একটা মোবাইল, একটা ব্র্যান্ড নিউ মোবাইল। একদিন হয়েছে হয়তো কিনছে। তা সুমন ভাই নিয়ে আসছে মোবাইলটা, ওনাদের মোবাইল। তো ঠিক আছে, আমরা পাইছি, অনেক খুশি হয়েছি।
তোমাকে অশেষ ধন্যবাদ।
একটু ইয়া দিয়ে দেবো, হ্যাঁ, একটু গিফট করে দেবো, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ইয়া, আপনার অনেক ধন্যবাদ। তা আসলে মোবাইলে সেই যুগে যে এরকম মানুষ পাওয়া যায়, এটা বিরল একজন মানুষ। উনি মোবাইলটা নিয়ে 2 দিন ধরে ঘুরতেছে যে মোবাইলটা ফেরত দেওয়ার জন্য, যে কোথায় দিবে, কার কাছে দিবে, প্রকৃত মালিক পাবে কিনা, এটা উনি ভাবতে ভাবতে এখানে আসছে। তো ঠিক আছে,
এখন কেউ দেখে নাই, এখন আমারে বলতেছে,
তোমাকে অশেষ ধন্যবাদ। খাইছো ঠিক করে তো সবাই মন গুললে
না না আমারে বলতেছে, আমার ভাই বলতেছে যে ভাই জাবেদ জেনে কত মানুষের মোবাইল ডাকাতি হই ইয়া হই, মানে আমি
হ্যাঁ হ্যাঁ, খারাপ, এটা মন খারাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বক খাইতে যাইও
কোন না তো বাবুর বাড়িতে, আমি বাবুর বাড়িতে কেউ কেমন লাগতো না, চলো আমি এক হয়ে যাবো, আমি কোনো লোক নিয়ে যাবো না, বাবুর বাড়িতে সকল আপনার পরিচয় লোক, আর এটা আপনার পুরান বাড়ির লোক, এটা আপনার
আচ্ছা ইয়া,
মানে হ্যাঁ খাইয়ে আবার ভয় পাইতেছে না জানি কি করে।
পুরান বাড়ি। যদি দোয়া করেন সের জন্য, সে গরিব মানুষ।
আচ্ছা, এই ইয়া দিচ্ছে কিছু?
না ওই
জি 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 জি। যাক, এখন আমি দেখতেছি আপনারা সবাই এই মোবাইলটা পাওয়াতে সবাই একটা আনন্দ উৎসব করতেছেন, মানে সবাই একটা আনন্দ করতেছেন।
না না, খুশি হয়েছে, না না, অনেক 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 খুশি হয়েছে। কারণ
যাক, এটা সের জন্য দোয়া করেন, সে গরিব মানুষ।
ইয়া বাইছে কি, আসলে মোবাইলটা তো নতুন মোবাইল, আর এরা গেস্ট আসছে,
আর এরকম ভাবে মোবাইল পাই কেউ দিবে না,
না দিবে না, হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ মোবাইল।
দুনিয়ার মানুষ আছে, মানুষ না দেখলে দুনিয়া চলবে না।
এই সুমন সুমন সুমন, এদিকে
এই তোমার গাড়ি ভাড়াটা দিয়ে দিছে, নো তোমার মালিক দিছে গাড়ি ভাড়াটা।
ধরো, নো নো নো, নাও নাও, এটা দাও, নাও নাও।
আচ্ছা না, আচ্ছা এটা নো, এটা তুমি খুশি হনো, এটা তুমি খুশি হনো, এটা তোমার গাড়ি ভাড়া দিয়ে তা কালকে ধরে বইয়ের কারণে গাড়ি চালাইতেছে না।
না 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 না,
সঙ্গে সঙ্গে কাউতলি গেছি দৌড়ে।
উনিও তো এমনি ঘুরতেছে, কেউ ফাইতাছে না। দরজ উঠে।
না না না,
আচ্ছা ঠিক আছে দাদা, ওকে।
হ্যাঁ ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই মোবাইল কি তোমার? ও আচ্ছা আচ্ছা, এই হলো মোবাইলের মালিক। না না না, আই শোনো শোনো, তোমাকে বলতেছে, দেখছো বাংলাদেশের মানুষ যে ভালো, দেখছো অনেক ভালো বাংলাদেশের মানুষ, বুঝতে পারছো?
তবে আঙ্কেল, আসলে কি দুনিয়াতে মানুষ যদি সবাই খারাপ হইতো, মানে একটা ব্যালেন্স থাকতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কষ্ট নেই, কষ্ট নেই। আপনি দেখেন, মানে শুধু উনি না, উনিও তো ভালো। যদি ওনারও যদি লোভ হইতো উনিও তো রাখতে পারতেন, রাখে আমার কাছে দিয়ে রাখে ওটা।
দুনিয়াতে যেখানে খারাপ আছে, ভালো ভালো সংখ্যা সামথিং আছে, নাহলে দুনিয়া টিকবে না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, খারাপটাই কম, ভালোটাই বেশি, খারাপ সংখ্যাটাই কম।
হুম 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 মানে এই ধরনের ঘটনা হয়।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ফেরত দিতেছে, হ্যাঁ।
আপনার এটা তো একটা মোবাইল, লক্ষ লক্ষ টাকার জিনিস রিক্সাওয়ালারা ফেরত দিচ্ছে। আরেকটা জিনিস বলি আপনারে, সুজনে রুমি রে আমার ফ্যামিলির, আমার মানে রুমি এবং আমার ছোট ভাইয়ের বউ
জি
মোবাইলটা
মাধবপুর নিয়ে দিয়ে আইব, মাধবপুর নিয়ে দিয়ে আইব।
জি,
এটা থেকে বিরল ঘটনা বড় আরো।
হুম হুম, বুঝতে পারছি।
পূজার সময় যাইব মাধবপুর আমার বোনের বাড়িতে, লাগেজটার ভিতরে দুই জালের মিলে 10 থেকে 12 ভরি স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বেড়া তো গেছে,
তারা যে নামছে এই লাগেজ থুয়ে নামে গেছে গা।
মোবাইল
সুজনে ঠিক করছিল মেড্ডার থেকে সিএনজিটা
হুম হুম হুম,
কালকে দুইটা গাড়ি
মাধবপুর নিয়ে দিয়েছে।
দেবো, হ্যাঁ হ্যাঁ,
এখন এই সিএনজি ওলাই করছে কি,
আমার ভাই ফোন দিছে, ভাই আমরা তো আমি বাবুর বাড়ি।
এই।
হুম, 1000।